Sima Study Squad সকলকে স্বাগত। আজকে আমি পঞ্চম শ্রেণীর তোমাদের পরিবেশ পাঠ্য বইয়ের যে অধ্যায়টির নাম রয়েছে তার নাম জমির ঢাল বা ভূমির ঢাল। এই অধ্যায়ের 63 নাম্বার পেজ থেকে সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের ভিডিওটিতে। যে প্রশ্ন উত্তর আলোচিত হবে সেগুলো তোমাদের পাঠ্য বইয়ের লাইন বাই লাইন পড়ে প্রতিটি পৃষ্ঠা থেকে বেছে বার করা হয়েছে। এই প্রশ্নের উত্তর তোমরা যদি তৈরি করে নিতে পারো তাহলে আশা করছি আলাদা করে নোট বই পড়তে হবে না। ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওতে শুরু করা যাক। আজকের ভিডিওর 1 নাম্বার প্রশ্ন, যেখানে দামোদর মিশেছে সেখানে নদীর নাম কি? যেখানে দামোদর মিশেছে সেখানকার নদীর নাম হলো হুগলি নদী। 2 নম্বর প্রশ্ন, হুগলি নদীর আর এক নাম কি? উত্তর, হুগলি নদীর আর এক নাম হলো ভাগীরথী। 3 নম্বর প্রশ্নের, কোন অঞ্চলের মাটি লালচে? বাঁকুড়ার মাটি লালচে। 4 নম্বর প্রশ্ন, বাঁকুড়ার চারিদিকে কিসের জঙ্গল দেখা যায়? শাল গাছের জঙ্গল দেখা যায়। 5 নম্বর প্রশ্ন, শাল পাতা দিয়ে কি তৈরি করা হয়? শাল পাতা দিয়ে প্লেট বাটি বানানো হয়। 6 নম্বর প্রশ্ন, কতগুলি গাছের নাম লেখো? পলাশ, মেহগনি, সোনাঝুরি। 7 নম্বর প্রশ্ন, বাঁকুড়া জেলার পশ্চিম দিকে বয়ে গেছে কি নদী? দ্বারকেশ্বর নদী। 8 নম্বর প্রশ্ন, পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কাছে তারা কোথায় মিশেছে? রূপনারায়ণ নদীতে মিশেছে। 9 নম্বর প্রশ্ন, পশ্চিম থেকে দক্ষিণে কোন নদী গেছে? কেলেঘাই আর কংসাবতী নদী। 10 নম্বর প্রশ্ন, কতকগুলি গাছের নাম লেখো? শাল, সেগুন, শিশু, মেহগনি। 11 নম্বর প্রশ্ন, নিত্যবহ নদী কাকে বলে? যে নদীতে সারা বছর জল থাকে তাকে আমরা নিত্যবহ নদী বলি। যেমন একটি নিত্যবহ নদীর নাম হলো গঙ্গা নদী। 12 নম্বর প্রশ্নের উত্তর, পর্বতের মাথায় বরফ জমে কেন? উত্তর, পুকুর, নদী, সমুদ্রের জল সূর্যের তাপে বাষ্প হয়ে উপরে উঠে যায়, উপরে বাতাস ঠান্ডা হয়ে যায়, আর সেই বাষ্প জমে জল হয়। পর্বতের মাথায় ঠান্ডা বেশি বলে তুষারপাত হয়। 13 নম্বর প্রশ্ন, গঙ্গার উৎপত্তি কোথায়?
সরি, এখানে লেখা নেই, উত্তরটা দেখে নাও। গঙ্গার উৎপত্তি হলো গঙ্গোত্রী হিমবাহের গোমুখ থেকে। 14 নাম্বার, বদ্বীপ কাকে বলে? দুটি নদীর পলি জমে মাঝখানের ভূখণ্ডটা তৈরি হয়েছে, তাকে বদ্বীপ বলে। বঙ্গভঙ্গ কত সালে হয়েছিল? 1905 সালে। 16 নম্বর প্রশ্ন, ভারত কবে স্বাধীন হয়েছিল? 1947 সালে 15ই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল। 17 নম্বর প্রশ্ন, কতগুলি নদীর নাম লেখো? দামোদর, গঙ্গা, হুগলি। 18 নম্বর প্রশ্ন, নদীমাতৃক সভ্যতা কাকে বলে? সেই পুরানো যুগে নদীর ধারে সভ্যতা গড়ে উঠত, নদী ছিল মায়ের মতো, তাকে নদীমাতৃক সভ্যতা বলা হয়। 19 নম্বর প্রশ্ন, গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশ বিরাট বনের নাম কি? সুন্দরবন। পশ্চিমবঙ্গে কতগুলি দ্বীপ আছে? 135টি দ্বীপ আছে। 21 নম্বর প্রশ্ন, কতগুলি বন আছে? 100টি বন আছে। 22 নম্বর প্রশ্ন, শ্বাসমূল কাকে বলে? মূল মাটি থেকে উপরে উঠে, তার সাহায্যে বাতাস থেকে অক্সিজেন নেয় গাছ, তাকে বলা হয় শ্বাসমূল। 23 নম্বর প্রশ্ন, এই ধরনের গাছকে কি গাছ বলে? ম্যানগ্রোভ জাতীয় গাছ বলা হয়। 24 নম্বর, সমুদ্রের জলের উচ্চতা কিসে মাপা হয়? তল দিয়ে মাপা হয়। 25 নম্বর প্রশ্ন, দক্ষিণবঙ্গ কাকে বলে? মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশটার কথাই আমরা বলেছি দক্ষিণবঙ্গ। তরাই অঞ্চল কাকে বলে? দার্জিলিং, জলপাইগুড়ির দক্ষিণ অংশ, কোচবিহার এবং উত্তর দিনাজপুরের অংশের জমির এই বৈশিষ্ট্যকে বলা হয় তরাই অঞ্চল। 27 নম্বর প্রশ্ন, জলপাইগুড়ির জলদাপাড়ার জঙ্গলে কি দেখা যায়? হাতি আর একশৃঙ্গ গন্ডার দেখা যায়। 28 নম্বর প্রশ্ন, বক্সা জয়ন্তী পাহাড় কোথায় আছে? জলপাইগুড়িতে আছে। 29 নম্বর প্রশ্ন, শকুন সংরক্ষণ কেন্দ্র কোথায় আছে? শকুন সংরক্ষণ কেন্দ্র আছে জলপাইগুড়িতে। 30 নম্বর প্রশ্ন, ব্রিটিশরা কত সালে বক্সা দুর্গ দখল করেছিল? 1860 সালে। জলপাইগুড়িতে কিসের বন আছে? গরুমারার। কি কি পশু দেখা যায়? একশৃঙ্গ গন্ডার, চিতাবাঘ, ভাল্লুক। 32, কুলিক নদীর পাড়ে কুলিক পরীক্ষালয় কোথায় অবস্থিত? রায়গঞ্জ। 33 নম্বর প্রশ্ন, দক্ষিণ দিনাজপুরের ভূমি কেমন? পশ্চিম দিকটা মালদা জেলার পূর্ব দিকে লাগোয়া, এটা অনুর্বর শক্ত অঞ্চল, উচ্চতা 40 থেকে 50 মিটার, তবে জেলার উত্তর অংশের ভূমি উর্বর। 34 নম্বর প্রশ্ন, মানুষের স্বাস্থ্য কি? সম্পদ। 35 নম্বর প্রশ্ন, পারিবারিক সম্পদ কি? জ্ঞান। 36 নম্বর প্রশ্ন, কতগুলি মনীষীর নাম লেখো? রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। দ্বিতীয় পার্টের ভিডিও তাড়াতাড়ি নিয়ে আসব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই সীমা স্টাডি স্কোয়াডে চ্যানেলের সাথে যুক্ত থাকো।